উন্নয়নের একটা বড় অংশ যে আমরা মহাশূন্যে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে এই যে আমাদের ঘূর্ণিঝড়ের সেই সমুদ্রের গভীর সমুদ্রের থেকে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে, সেইটার শুরু থেকে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা আমাদের দেশের আবহাওয়া অধিদপ্তর খবর সংগ্রহ করতে সক্ষম হয়েছিল।
কল্পনার চেয়েও ভয়াবহ বন্যায় পতিত হয়েছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। দুর্যোগকালীন সময়ে ঘুরে ফিরে আসছে কয়েকটি প্রশ্ন। এই দুর্যোগ ও দুর্যোগ কি কোনোভাবে কমানোর সুযোগ ছিল? এই বন্যা হওয়ার পূর্বাভাস কি পাওয়া যায়নি? বহুল আলোচিত বঙ্গবন্ধু স্যাটেলাইটকে দুর্যোগের আগাম বার্তা দিতে পারেনি? চলুন জেনে নিই। ভারতের ত্রিপুরা থেকে ফেনী, কুমিল্লার দিকে ধেয়ে আসা প্রবল স্রোতধারায় কয়েক ঘন্টার মধ্যেই তলিয়ে গেছে বিস্তীর্ণ জনপদ। এমন প্রবল বন্যায় পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র কি দায়িত্ব পালন করছে তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। একই সাথে প্রশ্ন উঠেছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকা নিয়েও। যদিও যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করেছে সাফাই গাওয়ার। আবহাওয়া অধিদপ্তর দাবি করেছে তাদের কাছে থাকা আগাম তথ্য তারা সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন, কাজেই দায় তাদের না। একজন পানি সম্পদ বিশেষজ্ঞ বলেছেন, আবহাওয়া অধিদপ্তর যে ভাষায় বার্তা দেয় তা মানুষ বোঝে না। তাদের মতে বার্তার ভাষা পাল্টানো উচিত। বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে দুর্যোগ সংক্রান্ত আগাম বার্তা পাওয়া যায় কিনা সেটা নিয়েও জনসাধারণের মধ্যে দেখা দিয়েছে নানান কৌতূহল। দেখা যায় বঙ্গবন্ধু স্যাটেলাইট মূলত কমিউনিকেশন স্যাটেলাইট বা যোগাযোগ উপগ্রহ। দু হাজার উনিশ সালে এই স্যাটেলাইটের মাধ্যমে ঘূর্ণিঝড় ফণী সম্পর্কে আগাম তথ্য পাওয়ার দাবি করেছিলেন তদানীন্তন আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের নেতা। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী দাবি করেছিলেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে ঘূর্ণিঝড় ফণীর আঘাত হানার অনেক আগে পূর্বাভাস পাওয়া যায়। সেই থেকে অনেকে মনে করেন এই স্যাটেলাইট দিয়ে বুঝি দুর্যোগের আগাম পূর্বাভাসও পাওয়া যায়। আবহাওয়া অধিদপ্তর ও বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সার্বিক দায়িত্বে থাকা বাংলাদেশ কমিউনিকেশন স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের মালিকানাধীন বঙ্গবন্ধু স্যাটেলাইট এক একটি কমিউনিকেশন স্যাটেলাইট, যোগাযোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের ক্ষেত্রে জাপানের একটি স্যাটেলাইট ব্যবহার করা হয়। কাজেই এই স্যাটেলাইট দিয়ে দুর্যোগের পূর্বাভাস জানার কোনো সুযোগ নেই। তবে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সব ধরনের যোগাযোগ সুবিধা নিতে পারে আবহাওয়া অধিদপ্তর। ইন্টারনেট ব্যবহার, বাইরের দেশের আবহাওয়ার অধিদপ্তর সহ অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে বঙ্গবন্ধু স্যাটেলাইট কাজে লাগে। পূর্বাভাস দেওয়ার সঙ্গে সংশ্লিষ্ট আবহাওয়া অধিদপ্তরের একাধিক আবহাওয়াবিদ জানান, পূর্বাভাসের ক্ষেত্রে মেঘ দেখা সহ অন্যান্য কাজের জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জাপানের হিমাওয়ারি স্যাটেলাইট ব্যবহার করে। এছাড়া পূর্বাভাসের বিষয়টা একটা আলাদা প্রক্রিয়া। বঙ্গবন্ধু স্যাটেলাইটের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কারণ বৈশিষ্ট্যগতভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট কমিউনিকেশন স্যাটেলাইট হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে। এটি সরকারি আবহাওয়ার পূর্বাভাসের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে না। কাজেই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার আবহাওয়ার পূর্বাভাস এবং পর্যবেক্ষণে দেশের সক্ষমতা সম্প্রসারিত করায় যে তথ্য জানানো হতো তা যথার্থ ছিল না। তার বিপরীতে দেশের অপ্রত্যাশিত কোনো প্রাকৃতিক দুর্যোগে বর্তমান টেলিযোগাযোগের ব্যবস্থা যদি কখনো ভেঙে পড়ে, তখন গোটা দেশব্যাপী এই যোগাযোগ ব্যবস্থা নিরবচ্ছিন্নভাবে সচল রাখা এই কৃত্রিম স্যাটেলাইট নেটওয়ার্ক রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা।
বঙ্গবন্ধু এক স্যাটেলাইট বাংলাদেশের গ্রামীণ এলাকায় রেডিও, টিভি ও ইন্টারনেট কানেক্টিভিটি প্রদানের উপযোগী করে তৈরি করা হয়েছে। এটি কক্ষপথের জিও স্টেশনারিতে অবস্থান করছে, যার মানে হলো এটি পৃথিবীর ওপর একটি অবস্থানে স্থির থাকে, কারণ এই কক্ষপথ পরিভ্রমণের সময় ঠিক চব্বিশ ঘন্টা। এই অবস্থানে থাকার ফলে স্যাটেলাইটটি গ্রাউন্ড স্টেশনের সঙ্গে কৌশলগত নিরবচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে পারে।